নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন বা ঠিকই দেখেছেন। মিথুন রাশির ফাটকা ইনকাম এই জুলাই মাসে কোন দিক থেকে আসবে? মিথুন রাশির অর্থনৈতিক অবস্থা যে ভালো ফিরছে, কোন দিক দিয়ে পয়সাগুলো আসবে বা কোন দিক দিয়ে ফান্ড ম্যানেজমেন্ট হবে, কোন দিক দিয়ে আপনার টাকা আসবে, সে জানতে হলে পুরো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওতে এমন একটা ট্রিক্স বলবো, সেই ট্রিক্সটা আপনার জীবনে কিন্তু অ্যাপ্লাই হবে এবং এই জুলাই মাসে কিন্তু সেই ট্রিক্স ফলবে। এই জুলাই মাসে আপনার জন্য একটা মিরাক্কেল ঘটনা ঘটতে চলেছে বা মিরাক্কেলভাবে আপনার অর্থনৈতিক পরিবর্তন ঘটতে চলেছে, সেটা কিন্তু আপনার জীবনে একটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক ভিডিও দেখেছেন বা অনেক কিছু করেছেন, বহুদিন ধরে অর্থ কষ্ট ভুগেছেন, এবার কিন্তু মুখে হাসি ফুটতে চলেছে। কি তার ট্রিক্স সম্পূর্ণ দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে কোনো অংশ অবশ্যই ভিডিওটা দেখুন, মনোযোগ সহকারে অনেক কিছু জানতে পারবেন। অনলি ফর বেশি এটা ফিনান্স নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থনৈতিক নিয়ে আলোচনা করা হয়েছে। যারা চাকরি বা ব্যবসা যে কোনো কিছু করুন না কেন, what ever everything প্রত্যেক মানুষের জন্যই, তো এটা কিন্তু যথেষ্ট কিন্তু ওভারঅল একটা ফিনান্স নিয়ে কিন্তু এটা আপনাকে মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাস কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আলোকপাত করব। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আপনাকে আসতে হবে। আদারওয়াইজ আপনি যদি অনেক দূরে থাকেন বা আমার আপনার জন্য বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, অনেক দূরবর্তী স্থানে আছেন, সময়ের অভাব আছে, তার জন্য অনলাইন কনসালটেন্সি আছে। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলি টুক করে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি ওভার টেলিফোনে জানাবো এবং আমরা প্লাস আমার প্রেডিকশন পেপার আপনাকে লিখে দেবো। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনে কথা বলবো। অতীত জীবনে কথাগুলো যখন আপনার লাইফের সঙ্গে ম্যাচ করে যাবে, তারপরে আপনার বলবো আমি বর্তমান জীবনের কথা। এখন বর্তমানে আপনি কোন দশার উপর দিয়ে পরিচালিত হচ্ছেন বা কোন দশার উপর দিয়ে অতিক্রম করছেন, তার জন্য আপনার জীবনে কী কী ইফেক্ট আসবে প্রত্যেকটা দিক কিন্তু আপনাকে তুলে ধরবো আপনার জন্মছক অনুযায়ী। তারপরে এই যখন অতীত এবং বর্তমান আপনার কাছে গ্রহণযোগ্যতা মনে হলো বা বিশ্বাসযোগ্যতা মনে হলো, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি অ্যাপ্লাই করবেন। আপনার আমি কর্মকে বেশি ভালোবাসি, প্রত্যেকে ভিডিও দেখবেন এইভাবে আমি কথাগুলো বলি।
যে একটা জিনিস হচ্ছে, জ্যোতিষ মানেই কোনো এক মিনিট বা দু মিনিটের মাধ্যমে কোনো ভাগ্য বদল বা মিরাক্কেলি চেঞ্জ, এই বশীকরণ বা এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, বিভিন্ন যে অ্যাড দেখেন সেগুলো থেকে আমি বহু শতযোজন দূরে। কারণ এই বশীকরণ কনসেপ্টটা আমার কাছে কোনো বিশ্বাসযোগ্যতা মনে হয় না, আমার কাছে নেই, এটা আমি জানিও না। কারণ বশীকরণ যদি হতো তো সবাই সবাইকে বশ করে নিত, নিজের বিবেককে প্রশ্ন করলে সেটা আপনি উত্তর পেয়ে যাবেন। তাই বশীকরণের পিছনে মিথ্যা না ছুটে আপনার জন্মছকটাকে প্রপারলিভাবে অ্যানালাইসিস করে দেখুন বা জানুন যে আপনার কোথায় উন্নতি আছে, আদৌ কি আপনার উন্নতি সম্ভব। আপনি চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন বা চাকরির জন্য চেষ্টা করতে করতে আপনার বয়সটা অনেকখানি অতিক্রান্ত করে দিলেন, কিন্তু কখনও কি ভেবে দেখেছেন জন্মছকে চাকরি যোগ আছে কি না? কখনও আপনি ব্যবসা করছেন, একই প্রোডাক্ট একই প্রোডাক্ট একই রেট, দুজনের দুটো দোকান পাশাপাশি দোকান বা সামনাসামনি দোকান আছে, একজনের বিক্রি হচ্ছে একজনের বিক্রি হচ্ছে না, এরকম ঘটনা কিন্তু প্রচুর দেখতে পাবেন। আপনার অর্ডার হচ্ছে, তার অর্ডার হচ্ছে না, কেন কখনো ভেবে দেখেছেন কি কেন কেন এমন হচ্ছে? জন্মছক ইন্ডিকেট করে দেবে যে আপনার জন্য কোন ব্যবসা শুভ হবে। সেই প্রোডাক্টের ব্যবসা যদি আপনি করেন তবেই ভালো হবে, আদারওয়াইজ ভালো হবে না। আপনার সাপোজ ধরুন মিথুন রাশি, আবার আপনার সামনে যে অপোজিটে একজন দোকান করছেন উনিও মিথুন রাশি, এরপরে উনিও একই প্রোডাক্ট রেখেছেন, আপনিও একই প্রোডাক্ট রেখেছেন, সেম দাম, হয়তো ওনার কাছে বেশি বিক্রি হচ্ছে, আপনার কাছে হচ্ছে না। এটা এটা কেন হয় এগুলো দেখতে হবে। তার জন্মছক অনুযায়ী প্রপার ডিগ্রিগত সেভেন্থ হাউসের ডিগ্রি কী আছে এবং সেভেন্থ হাউসের অধিপতিকে কোন গ্রহ হচ্ছে, তার লগ্ন কি, পুরো বিচার্য বিষয়। তবেই আপনাকে একটা ডিসিশন নিতে পারবেন যে আপনার জন্য এই প্রোডাক্টের ব্যবসাটা করলে ভালো হবে। এটা একটা আপনাকে সাজেশন দেওয়া সম্ভব বা দেওয়া যাবে। যাই হোক, মূল আলোচনায় আসি যে মিথুন রাশির যে এই জুন মাসের শেষ সপ্তাহ প্লাস শুরু হয়ে গেছে আপনার জুলাই মাসটা, এই জুলাই দু হাজার পঁচিশ আপনার জীবনে একটা কিন্তু স্মরণীয় হতে চলেছে। এই জুলাই প্রথমে কী হলো, আর্থিক জায়গাতে প্রচণ্ডভাবে আপনি একটা ভালো ইম্প্যাক্ট পাবেন, আর্থিক জায়গায় একটা যথেষ্ট ভালো মুনাফা পাবেন যে বা লাভ পাবেন। অনেক দিন ধরে আপনার ব্যবসা মন্দা চলছিল, সেই ব্যবসা কিন্তু আপনার জন্য ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো যাবে। এই সময় নতুন কোনো কমিউনিকেশন, যোগাযোগ নতুন কিছু আসবে। যারা শেয়ার বা লটারি বা ফাটকা থেকে যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিন্তু শেয়ার টাইম শেয়ারের ব্যবসা যারা করেন বা শেয়ারে কোনো ইনভেস্টমেন্ট যারা করেন, লং টাইমের জন্য ভাবুন, শর্ট টার্মের জন্য ভাবতে গেলে হলে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। শর্ট টার্মের জন্য কিন্তু ভাবা উচিত হবে না, শর্ট টার্মে লোকসান হওয়ার সম্ভাবনা বেশি আছে। লটারি বা শেয়ার এগুলো হচ্ছে কি, সেই সব স্পেশালিস্ট ব্যক্তিদেরকে একটা পরামর্শ করা উচিত যাদের এই সকল সম্বন্ধে একটা এক্সপিরিয়েন্স আছে। তো যাদের এই সব এগুলো ফিনান্সিয়ালি কোনো অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে যে কোনো ফিনান্স জাতীয় কোনো ইনভেস্টমেন্ট করবেন, সেগুলো দেখে বুঝে করা উচিত। আমি শুধু আপনাকে ইন্ডিকেট করতে পারবো যে আপনার আর্থিক জায়গাটা এদিক দিয়ে পজিটিভ আছে, সেটা আপনি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার পরামর্শ নিয়েই বাকিটা আপনি ইনভেস্টমেন্ট করবেন।
চাকরি ক্ষেত্রে অর্থবৃদ্ধি বা ব্যবসা থেকে অর্থবৃদ্ধি। চাকরি থেকে অনেক দিন ধরে চাকরিতে আপনার উন্নতি হচ্ছিল না, এই সময় কোনো কারণে চাকরিতে একটা পদোন্নতি হতে পারে বা কোনো হচ্ছে চেঞ্জ হতে পারে বা চাকরি ক্ষেত্রে একটা ভালো মুনাফা তৈরি করতে পারেন, এরকম ঘটনা কিন্তু মেবি ঘটার সম্ভাবনা বেশি আছে। আর্থিক অর্থবৃদ্ধি হবে যথেষ্ট, ফিনান্সিয়াল যথেষ্ট ভালো, আর্থিক জায়গাতে যথেষ্ট ভালো যাবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একদম শুভ খবর বলতে পারবো, শুভ খবর বলতে পারবো। প্রমোশন হওয়ার সম্ভাবনা বেশি, চাকরি ক্ষেত্রে বিভিন্ন কমিশন পাওয়ার সম্ভাবনা বেশি, বিভিন্ন ক্ষেত্রে ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা বেশি, বিভিন্ন ক্ষেত্রে পুরনো কোনো আটকে থাকা আপনার কোনো ফান্ড আটকে ছিল সেই ফান্ড নতুন করে রিলিজ হবে বা পাওয়ার একটা সংকেত কিন্তু পাওয়ার একটা কিন্তু দেখা যাচ্ছে। বহুদিন থেকে কোনো একটা টাকা আপনি পাওয়ার ছিল কোনো যে কোনো ফান্ড থেকে, পিএফ ফান্ড হতে পারে, এভরিথিং যে কোনো ফান্ড হতে পারে, সেই টাকা আটকে ছিল, সেই টাকা নতুন করে রিলিজ হবে, সেই টাকা থেকে পেয়ে একটা আপনি ভালো একটা আর্থিক অর্থনৈতিক জায়গাতে একটা ভালো কিন্তু দিক তৈরি করতে পারবেন। এটা একটা যথেষ্ট পজিটিভ দিক আছে। আপনার ব্যবসা এতদিন ধরে গ্রাফ লেভেল নিচের দিকে নেমে গেছিলো, সেই গ্রাফ লেভেল এই প্রথম দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপনার সেই গ্রাফ লেভেল পুরো যে কার্ভের মতো কিন্তু একটা উন্নতি বা প্রোগ্রেস দেখতে পাবেন। যে কার্ভের মতো একটা উন্নতি বা প্রোগ্রেস কিন্তু আপনার হওয়া সম্ভব বা হবে জন্মছক অনুযায়ী। প্রথম হচ্ছে কোনো নতুন কোনো আপনার কাছে আগন্তুক হয়ে কোনো ইনভেস্টার আসা। আপনার ব্যবসাটা অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়েছিল বা কোনো কারণে চলছিল না, কোনো ডিস্টার্বনেস হচ্ছে হচ্ছিলো, কোনো সময় ফান্ডের আপনার একটা শর্ট চলছিল, সেই ক্যাশ ফ্লোটা আপনার বেড়ে যাবে বা ফান্ডে যে শর্ট ছিল সেই ফান্ড হঠাৎ করে অ্যারেঞ্জ হয়ে যাবে। কোনো একটা জায়গাতে আপনি লোন নেওয়ার জন্য প্ল্যানিং করছিলেন, সেই লোনটা কোনো মতেই স্যাংশন হচ্ছিল না, সেই লোন স্যাংশন হয়ে পড়ে একটা ফান্ডের জায়গা কিন্তু যথেষ্ট ফান্ডের জায়গা পূরণ হবে, ফান্ডিংটা কিন্তু আসবে, এটা একটা বলা যায়। নিউ ইনভেস্টার পাবেন, নতুন নতুন জায়গায় কোনো ইনভেস্ট করছেন তাদের জন্য ভালো। যারা বিশেষ করে রিয়েল এস্টেট ব্যবসা করেন, এই রিয়েল এস্টেট ব্যবসাতে অত্যন্ত কিন্তু শুভ সময়, অত্যন্তভাবে অনেক দিন ধরে ফেঁসে থাকা টাকা বা অনেক দিন ধরে আটকে থাকা টাকা, সেই টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনা বেশি আছে। অনেক দিন ধরে আপনার প্রপার্টিটা বিক্রি হচ্ছিল না বা অনেক দিন ধরে আপনার অনেকগুলো প্রপার্টি আপনার হাতে ছিল, বিক্রি হচ্ছিল না, তাহলে ক্যাশ ইন হ্যান্ড আপনার হাতে কমে গেছিলো, সেই ক্যাশ ইন হ্যান্ড হ্যান্ডের জায়গাটা কিন্তু অনেকটা কিন্তু গ্রোথ হবে। এটা যথেষ্ট একটা পজিটিভ সাইন কিন্তু বলতে পারবো। প্লাস এক্সপোর্ট ইম্পোর্ট যারা ব্যবসা করেন, যারা কোনো আমদানি রপ্তানি ব্যবসা করছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় মাল পাঠাচ্ছেন বা দেশের বাইরে পাঠাচ্ছেন, তখন সেক্ষেত্রে বড় কোনো অর্ডার পাওয়া বা বড় কোনো মুনাফা পাওয়া সেখানে যথেষ্ট লাভজনক কিন্তু হবে। এটা কিন্তু একটা ভালো পজিটিভ সাইন। যারা বিভিন্ন এগ্রিকালচার রিলেটেড ব্যবসা করেন, যারা বিভিন্ন চাষাবাদ নিয়ে যারা ব্যবসা করেন, যারা চাষাবাদ কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু শুভ সময়। যেহেতু এটা একটা বর্ষাকাল একটা সিজন চলে এলে এটা একটা ভালো দিক পেলাম, প্লাস এখানে কিন্তু যে এগ্রিকালচারের ব্যবসার উপরে যথেষ্ট কিন্তু ভালো হবে। সেলফ প্রফেশনে যারা যুক্ত, যারা কথাবার্তা বলতে ভালোবাসে বা কথাবার্তা বলা যাদের কাজ, সেই সব মানুষদের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময়, এই সময় যথেষ্ট শুরুয়াত হবে।
কম বিভিন্ন কনসালটেন্সি যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন কনসালটেন্সি, যারা কোনো এডুকেশন হতে পারে বা যে কোনো কিছু কনসালটেন্সি, চাইল্ড কনসালটেন্সি হতে পারে, বা যারা কনসালটেন্সি কোনো ব্যবসা করেন তাদের জন্য, যারা এই যে ফিট ম্যানেজমেন্ট, যারা হেলথ ম্যানেজমেন্ট, যারা অনেক কিছু কনসালটেন্সি অনলাইনে ডিজিটালি যারা ব্যবসা করছেন বা যারা এরকম ক্লাস করাচ্ছেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো। বিভিন্ন মেকআপ আর্টিস্ট তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো দিক বলবো। মেডিসিন সংক্রান্ত যারা হোলসেল করেন বা মেডিসিন সংক্রান্ত যারা রিটেল করেন, হোলসেল এবং রিটেল দুটো ব্যবসায় কিন্তু যথেষ্ট আপনার জন্য ফুলে ফেপে উঠবে, ভালো হবে। এবং অর্ডার সাপ্লাই, যারা কোনো জেনারেল প্রোডাক্টের কোনো অর্ডার সাপ্লাই করছেন সেই প্রোডাক্টের জন্য যথেষ্ট ভালো। যারা বিলাসবহুল দ্রব্যের কোনো কিছু ব্যবসা করছেন, কোনো ফার্নিচার ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা খাবারের জিনিস ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। চলবে না কাদের? যাদের ক্ষেত্রে প্রথম হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এই মানে জুয়েলারি দোকান একটু কিন্তু মন্দা যাবে। জুয়েলারি দোকান বা যারা বিভিন্ন অর্নামেন্টের দোকান করেন তাদের জন্য কিন্তু এই সময় একটু গ্রাফ লেভেল নিচের দিকে আসতে পারে, এই সময় কিন্তু অত ভালো শুভ নয়। যারা বিভিন্ন হোলসেল ব্যবসা করছেন বা যারা লেদার ব্যবসা করছেন, কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসা করছেন, যারা কোনো কোনো কিছু তৈরি করা, যে কোনো তাদের ব্যাগ তৈরি করা হোক, বেল্ট তৈরি করা হোক, যে কোনো কিছু এভরিথিং, যে কোনো কলকারখানার সঙ্গে যুক্ত এরকম কোনো প্রোডাক্ট যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো শুভ সময় বলবো। এইগুলো ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাসে অর্থনৈতিক পরিবর্তন হওয়ার এটা মূল চাবিকাঠি বা অর্থনৈতিক পরিবর্তন হওয়ার এটা একটা মূল ধাপ, যে এই পথ দিয়ে আপনার অর্থনৈতিক পরিবর্তনটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন বা দেখতে পারবেন। এই মিথুন রাশির জাতক বা জাতিকার জীবনটা অত্যন্ত স্ট্রাগলময় লাইফ, প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর স্ট্রাগল করেছেন, এর আর নয়। এরপরে আপনি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন বা এরপরে আপনি কিন্তু ঘুরে দাঁড়ানোর সুযোগ আপনার এসেছে। এই যে জুলাই মাসে যে ফিনান্সিয়াল জায়গাটা পরিবর্তন হবে, সেই ফিনান্স জায়গাটা থেকে পরিবর্তনে আপনি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন। আপনি জীবনে প্রচুর অর্থ অপচয় করেছেন বা প্রচুর সময় নষ্ট করেছেন, এখন থেকে ফিরে দাঁড়ানোর সময় শুরু হলো। যদি আপনার পার্সোনালি জন্মছককে একবার জানতে হয়, সেই জন্মছকটাকে আপনাকে একটু অ্যানালাইসিস করতে হবে। আরও বিশেষ করে একটা মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য আমি সংকেত বাণী বা একটা সাবধান বাণী আমি শোনাতে চাই। সেটা হচ্ছে যারা ম্যারেজ করছেন, যারা বিবাহ করতে চলেছেন, তারা কিন্তু অত্যন্ত সাবধান। বিবাহ সম্বন্ধ ফাইনাল করার পূর্বে আরও একবার ভেরিফাই করার প্রয়োজন আছে। নিজেদের জন্মছক দুটোকে জটক বিচার করে কিন্তু ফাইনাল করা উচিত। জটক উইদাউট জটক বিচারে বিয়ে করলে সেই বিয়ে কিন্তু পরবর্তীকালে যে একটা সমস্যা তৈরি হবে বা বিভিন্ন রকম আরও কমপ্লিকেশান আসবে, সেই যাতে কমপ্লিকেশানগুলো না আসে তো দুটো ছককে জন্মছককে বিচার করে তারপরে কিন্তু বিয়ের পিঁড়িতে বসা উচিত। তা নতুবা বিবাহিত জীবন ভালো নয়, কারণ ভুল ইনফরমেশনে কোনো বিয়ে হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বেশি, বা এখনই সম্বন্ধটা ফাইনাল হয়ে যাওয়া, সেই সম্বন্ধটা আপনাকে সারা জীবনের জন্য একটা আফসোস করতে হবে, এরকম মেবি একটা ঘটনা ঘটতে পারে। তার জন্য বলবো জটক বিচারটা আপনাকে অবশ্যই করে নেওয়া দরকার আছে। জটক বিচার করতে হলে দুজনেরই নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, দেখুন নাম্বার উপরে দেখা যাচ্ছে, সে নাম্বারে পাঠিয়ে দিন। আপনার জটক বিচার করে আপনাকে সেম ডে বা তারপরের দিনে আপনাকে জানানো হবে। যাই হোক, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে, এবং যথেষ্ট আজকের ডেটে আপনারা অনেকটা সময় ভিডিওটা দেখেছেন, অনেকটা একটু লং হলো ভিডিওটা। যাই হোক, এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। নমস্কার।